নমস্কার বন্ধুরা, জয় এডুকেশন তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো জয় এডুকেশন ইউটিউব চ্যানেল। তো 2014 এর প্যানেল প্রকাশ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় যে রায়টি দিয়েছিলেন তার উপর স্থগিতাদেশ দিলেন আজকের ডিভিশন বেঞ্চের সোমেন সেন মহাশয়ের বেঞ্চ। তা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলে নতুন হয়ে যদি হয়ে থাকো দর্শক, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো আলোচনা করছি সে বিষয়টি। যে গত 3রা জানুয়ারি তোমরা জানো 2024 অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখে এবং অনিয়মের ধারণা করে তিনি কিন্তু 42,949 জনের প্যানেল, সেই প্যানেলটিকে আবার প্যানেল প্রকাশের একটা নির্দেশ দিয়েছেন পর্ষদকে। তিনি সময় দিয়েছিলেন মাত্র 10 দিনের মধ্যেই সেই প্যানেল প্রকাশ করতে হবে। যারা ইতিমধ্যেই এই প্যানেল প্রকাশের মধ্যে নেই এবং তারা কারা রয়েছে অবশ্যই প্রকাশে আসবে। এছাড়াও 7 বছর ধরে যারা মামলার সঙ্গে জড়িত রয়েছে, তারা চাকরি থেকে বঞ্চিত রয়েছে, তাদের দিকে দেখে কিন্তু তিনি আবার বলেছেন এই প্যানেল প্রকাশের যদি না হয় 15 তারিখের মধ্যেই তিনি এই বিষয়টি আবার দেখবেন। অন্যদিকে পর্ষদ তার যে রায়, তিনি এই 10 দিনের মধ্যে যে প্যানেল প্রকাশ করতে হবে সেই রায়টিকে চ্যালেঞ্জ করে পর্ষদ কিন্তু তারা ইতিমধ্যেই আবার প্যানেল প্রকাশ করা না করে তারা বলেছেন নতুন করে প্যানেল প্রকাশ করা আবার আমাদের দরকার নেই, ইতিমধ্যে আমরা প্যানেল প্রকাশ করেই নিয়োগ করেছি। তাদের এই মনোভাব এবং প্যানেল প্রকাশের উপর তারা আবার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে এবং সোমেন সেনের এজলাসে এই যে পর্ষদের চ্যালেঞ্জ এটি গৃহীত হয় এবং আজকেই সেই রায়টি ছিল সোমেন সেনের ডিভিশন বেঞ্চে। তো ডিভিশন বেঞ্চে যে রায়টি আজকে ঘোষণা হলো তা অবাক করার মতোই। তিনি বলেন এই মুহূর্তে প্যানেল প্রকাশের কোনো প্রয়োজন নেই। অন্যান্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায়, সেই রায়টি সমস্তই বহাল থাকছে, কিন্তু এই মুহূর্তে প্যানেল প্রকাশের কোনো দেননি তিনি। এতে করে তোমরা জানো বঞ্চিতদের কাছে একটা অস্ত্র ছিল কিন্তু এই প্যানেল। এই প্যানেল প্রকাশ করলেই কিন্তু সেই আসল বিষয়টি বা দুর্নীতি যদি থাকে সেই প্যানেল মাধ্যমে কিন্তু আমরা সেই বিষয়টি উন্মোচিত করতে পারবো। সেই বিষয়টিকে কেন পর্ষদ বারবার প্যানেল প্রকাশের এত ভয়? তাহলে কি 2014-র যে নিয়োগটি হয়েছিল 2016 সালে, সেই 42,949 জনের প্যানেলে কোনো দুর্নীতির গন্ধ লুকিয়ে আছে? সেই জন্যই কি পর্ষদ সেই প্যানেল প্রকাশে বারবার এত চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চ থেকে সব কিছু দৌড়াদৌড়ি করছে? তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে মতামত তোমাদের কি, ঠিক আছে? তো এছাড়া তোমরা জানবে যে এই বিষয় নিয়ে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের এজলাসেই 15ই জানুয়ারি আবারও উঠতে চলেছে এই বিষয়টি নিয়ে। সেখানে দেখার এই বিষয়টি নিয়ে আবার কি তথ্য উঠে আসে। ইতিমধ্যেই তোমরা জানো প্রত্যেকটি ক্যান্ডিডেটের কাছে একটা আশার আলো ছিল এই প্যানেল। এই প্যানেলে স্থগিতাদেশ দেওয়াতে প্রত্যেকটি বঞ্চিত যে ক্যান্ডিডেট 2014 সালের, তাদের কাছে একটা আধারের মতো একটা অন্ধকার একটা ছেয়ে গেল। এবং 15 সালের যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে এজলাসে এটি উঠবে, সেটি আবার কি তাদের কাছে একটি সুখবর নিয়ে আসতে পারবে, এটি আমাদের এখন দেখিয়ে থাকা। ইতিমধ্যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিষয়ে রায় দিয়েছেন সেগুলি সবগুলি কিন্তু বঞ্চিত চাকরিপ্রার্থীদের ক্ষেত্রেই প্রাধান্য বেশি পেয়েছে। এই পরিপ্রেক্ষিতেও কিন্তু একটা আমাদের কাছে আশার আলো ছিল, তো সেটিও কিন্তু আমাদের যে ডিভিশন বেঞ্চে সেটি কিন্তু ভেস্তে দিয়ে গেল। তো যাই হোক, ডিভিশন বেঞ্চের যে বিষয়টি হয়েছে সেটি এই মুহূর্তে বঞ্চিতদের কাছে একটি দুঃখের খবর। তো সামনে যে 15 তারিখে সেটি দেখা যায় কি হয়ে আবার তাদের কাছে কি হয়ে উঠে আসছে সেই বিষয়ে তোমাদের তথ্য দেব। অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, ঠিক আছে? তো এইটুকু ছিল তোমাদের জানানোর আজকের বিষয়ে। দেখা হবে পরের ভিডিওতে বিশেষ তথ্য নিয়ে 15 জানুয়ারির আবার বিষয়টি নিয়ে।